প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আমরা বাক্য পরিবর্তন নিয়ে আলোচনা করেছিলাম গত ক্লাসে। তো আজকে আমরা বাক্য তত্ত্ব কিংবা বাক্য পরিবর্তনের শেষ ক্লাসটি করব। যদিও ক্লাসটির দৈর্ঘ্য খুবই কম হবে, কারণ আমরা এখানে এত বাক্য পরিবর্তন আমাদের বইতে আছে বা সিলেবাসে আছে, যেগুলো আসলে প্রত্যেকটা বাক্য পরিবর্তন দেখানো আমাদের জন্য অনেক বেশি বিরক্তিকর কারণ হতে পারে। আর আমাদের একটা সময়ের ব্যাপার থাকে যে আমরা যদি প্রতিটি বাক্য দেখাতে চাই তাহলে শুধু বাক্য পরিবর্তনের জন্য আমাদের অনেকগুলো ক্লাস লেগে যাবে। তো আমরা এক্ষেত্রে তোমাদেরকে আজকে যে ডেসক্রিপশন বক্স থাকবে সেখানে আমরা পরীক্ষার কমন আসতে পারে বা পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক বেশ কিছু প্রশ্নের উত্তর, প্রায় 20টি নমুনা প্রশ্ন, প্রতিটিতে 7টি করে যদি প্রশ্ন থাকে, 7 দুগুণে 14, 140টি বাক্য ও তার পরিবর্তন সেখানে দেয়া হয়েছে। তো আমরা আজকে এই বাক্য পরিবর্তনের যে বিষয়গুলো আমরা দেখব সেটা হচ্ছে, গত ক্লাসে কিন্তু আমরা বাক্য পরিবর্তনের নিয়মগুলো বলেছিলাম যে সরল বাক্য থেকে জটিল বাক্যে রূপান্তরের কি উপায় এবং জটিল থেকে সরলে রূপান্তরের কি উপায়। তো আজকে আমরা ঠিক সরাসরি চলে যাব উদাহরণে। কয়েকটি উদাহরণ আমরা দেখাবো, বাকিগুলো তোমরা ডেসক্রিপশন বক্স থেকে পড়ে নিবে এবং আমার যে ভিডিওটি হচ্ছে সেগুলোর যে স্ক্রিনগুলোকে তোমরা যদি টেনে টেনে দেখো তাহলেও তোমরা বাক্যগুলোকে দেখতে পারবে। তো আমরা অল্প কিছুতে প্রথম 7টি বাক্য আমরা এখানে দেখাচ্ছি নমুনা হিসেবে। তো আমরা সরাসরি বরাবরের মতো আমরা স্ক্রিনে চলে যাই। হ্যাঁ, আমরা স্ক্রিনে চলে আসলাম। হ্যাঁ, আশা করি সকলে আমাদের স্ক্রিন দেখতে পাচ্ছ। আমরা বাক্য পরিবর্তনের নমুনা প্রশ্ন ও কয়েকটা উত্তর আমরা দিচ্ছি। প্রথমে দেখো একটি বাক্য দেয়া আছে, এই আশ্রম মৃগ বধ করিবেন না, অস্থিবাচক। এখন একটা কথা মনে রাখতে হবে, বাক্য পরিবর্তনের ক্ষেত্রে খুবই জরুরি বিষয় যেটা, বাক্যে কখনোই যেন পরিবর্তন, গঠনের পরিবর্তন করতে গিয়ে যেন বাক্যের অর্থের কোনো পরিবর্তন না হয়। যেমন এই আশ্রম মৃগ বধ করিবেন না, এটা অস্থিবাচক করতে গিয়ে যদি নাটা বাদ দিয়ে দিই তাহলে পুরো অর্থটা নষ্ট হয়ে যাবে। তাই আমাদেরকে এই অর্থের পরিবর্তন না করে বাক্যটিকে পরিবর্তন কিভাবে করা যায় আমরা এটার একটি নমুনা দেখতে পাচ্ছি। তাহলে আমরা প্রথমে একটা নমুনা দেখি। দেখো আমরা প্রথমে লিখছি যে আশ্রম মৃগ, আশ্রম মৃগ, MRIG, দুঃখিত, আশ্রম মৃগ, তারপরে বধ করা থেকে বিরত হন, বধ করিবেন না, বধ করা থেকে বিরত হন। আচ্ছা, বধ শব্দের অর্থ কি? হত্যা। বধ করা থেকে বিরত হন। তাহলে আমরা এখানে আমরা বাক্যটির অর্থগুলা পরিবর্তন আমরা করলাম না, আশ্রম মৃগ বধ করা থেকে বিরত হন। তারপরে আমরা এখানে দেখো এটা অস্তিবাচক বাক্য হয়ে গেছে। তারপরে দেখো আমরা হৈমন্তী চুপ করিয়া রহিল, এটা নেতিবাচকে আমরা রূপান্তর করিব। চুপ করিয়া রহিল, এটাকে নেতিবাচক নেগেটিভ বাচক করতে গেলে হৈমন্তী কোনো কথা কহিল না, তার মানেই তো এটাই বুঝায় যে চুপ করিয়া রহিল। হৈমন্তী কোনো কথা কহিল না, এটা নেতিবাচকে আমরা রূপান্তর করলাম। আচ্ছা, যে অন্ধ তাকে আলো দাও, এটাকে সরল বাক্য রূপান্তর করো। একদম সরল ছোট্ট একটা বাক্য, অন্ধকে আলো দাও, অন্ধকে আলো দাও। এরপরে বাক্য ওকে চেনাই যায় না, এটাকে আমরা অস্তিবাচক বাক্যে রূপান্তর করাবো। ওকে চেনা অসম্ভব, ওকে চেনা অসম্ভব। তারপরে এতে দোষ কি, নেতিবাচক, তার মানে এটাতে কোনো দোষ নাই, এটাকে আমরা নেতিবাচকে রূপান্তর করব। এতে দোষ নেই, এতে দোষ নেই। আচ্ছা, এরপর বাক্য যদি পড়াশোনা না করো তাহলে ভবিষ্যৎ অন্ধকার, যৌগিক রূপান্তর করতে গেলে তাহলে পড়াশোনা করো নইলে ভবিষ্যৎ অন্ধকার। তাহলে আমরা এটাকে আমরা যৌগিক বা আচ্ছা এটা কোন বাক্যে আছে, এটা জটিলে আছে, এটাকে আমরা যৌগিকে রূপান্তর করব। তাহলে হবে যে পড়াশোনা করো নইলে ভবিষ্যৎ অন্ধকার। আচ্ছা, এরপরে আমরা দেখো এটা আমরা রূপান্তর করলাম, পড়াশোনা করো নইলে ভবিষ্যৎ অন্ধকার। আচ্ছা, এটা যদি আমরা এটাকে আমরা সরল বাক্যে রূপান্তর করলে কি হবে, পড়াশোনা না করলে ভবিষ্যৎ অন্ধকার। আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি আমি তোমাকে নিতে এসেছি, জটিল বাক্য, জটিল বাক্যে রূপান্তর। তুমি সেই যাকে আমি নিতে এসেছি, তুমি সেই যাকে আমি নিতে এসেছি। তাহলে দেখো আমি তোমাকে নিতে এসেছি, এটার জটিল বাক্যে রূপান্তর, এটা কোন বাক্যে ছিল? এটা সরলে ছিল, আর এটাকে আমরা রূপান্তর করলাম জটিলে। আচ্ছা, এরপরে আমরা তাহলে মোটামুটি আমরা বাক্য পরিবর্তন একটা নমুনা আমরা দিয়ে দিলাম। তো এই আশ্রম মৃগ, এটা আসলে একসময় আমাদের পাঠ্য ছিল যে এটার নাম হচ্ছে যে শকুন্তলা নামে একটা পাঠ্য ছিল। তাহলে বধ করা থেকে বিরত হন। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি এখানে একটা নমুনা প্রশ্ন উত্তর আমরা দেখলাম। এখানে 60টা প্রশ্ন উত্তর আমরা দিয়ে দিয়েছি, এগুলো আমি একটা নমুনা হিসেবে নিয়েছি। তো এরপরে আমরা এইখানে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে যে এখানে কতগুলো নমুনা প্রশ্ন দিয়ে দিয়েছি। দেখো প্রশ্ন একের ভিতরে 60টা প্রশ্ন উত্তরগুলো দেয়া আছে। দ্বিতীয় প্রশ্ন দেখো, দ্বিতীয় প্রশ্ন আমরা এগুলো আবার দেখি, এখানে দ্বিতীয় প্রশ্ন আছে, এখানে সবগুলো প্রশ্ন দেয়া আছে, আবার উত্তর দেয়া আছে। তেমনি তোমার তৃতীয় প্রশ্ন, এরকম করে করে দেখো অনেকগুলো প্রশ্ন। আমরা এগুলো সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এখানে আমাদের টোটাল 20টা নমুনা প্রশ্ন, অর্থাৎ 20টা 7 দুগুণে 7 দুগুণে তোমার হচ্ছে 7 দুগুণে কয়টা হবে? 14টা, 140টা বাক্য এখানে আমরা পেয়ে যাব যদি কোনো রকম সমস্যা না থাকে। তো যাই হোক, আমরা আজকে এই বাক্য পরিবর্তনের একটা নমুনা দেখালাম। এখন তোমাদের যে বিষয়টা তোমাদের কাছ থেকে জানা, আমি মাত্র 60টা বাক্য দিয়েছি। তোমরা যদি এই ক্লাসটি দেখে তোমাদের মনে হয় যে আমাদের বাক্যগুলো আরো দেখানোর দরকার, তাহলে আমরা প্রয়োজনে আরো কয়েকটা নমুনা দেখাবো। তবে মনে রাখবে নমুনাগুলো আমরা এখান থেকে সাধারণত নিয়ে থাকি। তো এই নমুনাগুলো তোমরা এই এখান থেকে যেহেতু নেই, সুতরাং এগুলো আমরা নমুনার স্যাম্পল আমরা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, তোমরা ডেসক্রিপশন থেকে এগুলো পড়ে নিবা। তারপরে যদি সমস্যা মনে করো কোনো একটা অংশ বা কোনো একটি বাক্যে পরিবর্তন সংক্রান্ত, তাহলে আমাকে অবশ্যই তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবে, আমরা পরবর্তীতে সেটা সমাধান করার চেষ্টা করব। তাহলে আজকে আমরা এখানে আমরা ক্লাস শেষ করছি। তো আমাদের আগামী ক্লাসে আমরা চলে যাব অন্য একটি টপিকসে। তো আজকে এখানে আমরা শেয়ার থেকে বেরিয়ে গেলাম। তো সবাই ভালো থেকো, তোমরা নিয়মিত ক্লাসগুলো করবে। ধন্যবাদ।